৪১টা সিটে কি হবে আমি জানি না, কিন্তু এই ৪২ নম্বর সিটে ঘাটাল, যেটা ৩২ নম্বর, সেখানে শান্তিপূর্ণভাবে ইলেকশনটা হবে এবং মানুষ সম্মান পাবে, যেই আমার সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করুক সেও সম্মান পাবে।
ঘাটালে প্রচার শুরু করে দিলেন দেব। এবারও ঘাটাল থেকে প্রার্থী হয়েছেন তৃণমূল কংগ্রেসের দেব। আর আজ থেকেই নিজের কেন্দ্রে জনসংযোগ শুরু করলেন দীপক অধিকারী ওরফে দেব।
কি কালকে হিরণকে কিটা করে এলো? কেন্দ্র সরকার তো ওনাদের, শুধু আমাকে নিয়ে উচ্চবাচ্য কথা বলে এলো, রাজ্য সরকারকে নিয়ে উচ্চবাচ্য কথা, বাদ বাকি তো কিছু করেনি আমার যতদূর মনে হয়, আপনাদের সামনেই তো ছিল। আমার বক্তব্য হচ্ছে যে আমি গেলাম, দেব এখান থেকে টু টাইম সাংসদ, সে আবার প্রতিদ্বন্দ্বী করবে, তাকে কিছু একটা বললো, দমকল মন্ত্রীকে একটা কিছু বললো এবং অনেক কিছু বললো, কিন্তু কি কাজটা করলো আমার একটা কথা বললো। ৪১টা সিটে কি হবে আমি জানি না, কিন্তু এই ৪২ নম্বর সিটে ঘাটাল, যেটা ৩২ নম্বর, সেখানে শান্তিপূর্ণভাবে ইলেকশনটা হবে এবং মানুষ সম্মান পাবে, যেই আমার সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করুক সেও সম্মান পাবে। এইখানে আমরা ওই লড়াইটা করি না লাস্ট ১০ বছর ধরে, আপনারা সবাই জানেন। এইখানে কিভাবে সম্মান পেতে হয় মানুষ জানে, কিভাবে কাজ করতে হয় মানুষ জানে, কে কাজ করেছে মানুষ জানে। আজকে আমি পাঁচটা থেকে ঘাটাল আসছিলাম, আমার কি ভালো লাগলো, রাস্তাটা কি সুন্দর তৈরি হয়ে গেছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.